দেখো এখানে আছে তারিক, জসিম এবং হালিম, এই তিনজন একটি ফলের দোকানে গেল। তারা নিচের চিত্র অনুযায়ী, যে চিত্র দেওয়া আছে এখানে কলা আছে, এখানে কমলা আছে এবং আম আছে। চিত্র অনুযায়ী 6টি কলা, 3টি কমলা এবং 9টি আম কিনল। মোট মূল্য তিনজনের সমানভাবে ভাগ করে দিল, প্রত্যেকে কত টাকা করে দিল। তাহলে এখানে প্রতিটি কলার মূল্য হচ্ছে 10 টাকা এবং তারা কলা কিনেছে 6টি। প্রতিটি কমলার মূল্য 12 টাকা, কমলা কিনেছে 3টি এবং প্রতিটি আমের মূল্য 25 টাকা, তারা 9টি আম কিনেছে। তাহলে এই মোট মূল্য তিনজনের সমানভাবে ভাগ করে দিয়েছে, প্রত্যেকে কত টাকা করে দিয়েছে সেটি আমাদেরকে বের করতে হবে। দেখো এখানে হচ্ছে প্রত্যেকে সমানভাবে ভাগ করে দিয়েছে, অর্থাৎ মোট টাকাটাকে 3 দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমরা এখানে সরাসরি লিখতে পারি প্রত্যেকে দিল, প্রত্যেকে দিল, প্রত্যেকে দিল। আচ্ছা, এখানে কি কি কেনা হয়েছে? এখানে কলা কেনা হয়েছে 6টি এবং প্রতিটির মূল্য হচ্ছে 10 টাকা। আর কেনা হয়েছে কমলা 3টি, প্রতিটির মূল্য হচ্ছে 12 টাকা এবং আম হচ্ছে 9টি, 25 টাকা করে। মোট এই জিনিসগুলো কিনে যে মূল্য হয়েছে সেটি তিনজনে দিয়েছে সমানভাবে ভাগ করে। তাহলে 3 দিয়ে ভাগ দিলেই আমরা পেয়ে যাব। তাহলে এখানে দেখো 6 10 হচ্ছে 60, আর এখানে 3 12 36 এবং 225, 9 25 হচ্ছে 225 ভাগ 3। তাহলে আমরা যোগ করবো 0, এখানে 6 যোগ 5 11, 1 হাতে থাকলো 1, 6 আর 1 7, 7 আর 3 হচ্ছে 10, 10 আর 2 12, 2 হাতে থাকলো 1, 2 আর 1 3। এই 321 টাকা তিনজনে সমানভাবে ভাগ করে দিয়েছে। তাহলে এখানে হচ্ছে 3 1 3 আর 2কে ভাগ যাচ্ছে না, তাহলে 0 3 7 21। ভাগটা আমি করে দেখাই দিই। এখানে 3 দিয়ে 321কে যদি ভাগ করি তাহলে হচ্ছে এখানে 3-এর মধ্যে 3 একবার যায়, তাহলে 3 1 3, 2 আমরা নামাইলাম, 2কে 3 দিয়ে ভাগ যায় না, তাহলে 0। এরপরে ডান দিক থেকে 1 নামাইলাম, 21 হলো 3 7 21, তাহলে 160 টাকা। তাহলে আমরা কি লিখতে পারি যে প্রত্যেকে 160 টাকা করে দিল। সুতরাং প্রত্যেকে 107 টাকা করে দিল। শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই এই সমস্যাটি এভাবেই সমাধান করবে। এইভাবে সমাধান করলে তোমাদের বেশি সহজ হবে, অর্থাৎ আলাদা আলাদা করে লিখে সমাধান করলে একটু বেশি লিখতে হবে, সময়ও বেশি লাগবে। গাণিতিক বাক্যের মধ্যে সমাধান করলে সহজেই করা যায়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছো।